আসসালামু আলাইকুম। এখানে আমি ইলিশ মাছ রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ। অপেক্ষা করব পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এখানে আমি নিয়েছি 1 স্পুন হলুদ পাউডার, হাফ স্পুন মরিচের পাউডার, হাফ স্পুন কাশ্মীরি মরিচ পাউডার, 1 স্পুন লবণ। এখানে পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেব 3-4টি কাঁচামরিচ ফালি। দিয়ে অপেক্ষা করব মশলাটা ভালোভাবে কষিয়ে আসা পর্যন্ত। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি গার্ডেন থেকে যে সিমগুলো তুলে নিয়েছিলাম এর সঙ্গে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের 2টি আলু। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পানি দিয়ে অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 2টি টমেটো ফালি। এগুলো এখন আমি দিয়ে দেব। তরকারির পানিতে বলক চলে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এর সঙ্গে দিয়ে দেব টমেটো ফালি। মাছগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে রান্না করব পুরোপুরিভাবে হয়ে আসা পর্যন্ত। তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলার জালটা বন্ধ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল সিম দিয়ে ইলিশ মাছের রেসিপি।